আজকে আমরা এই জমাই Jamia Salafia ডাঙ্গিপাড়া পবা রাজশাহী বাইতুল হামদ জামে মসজিদে খুতবা দেওয়ার লক্ষ্যে বিগত খুতবা হতে পবিত্রতার গুরুত্ব, পবিত্রতার ফজিলত নিয়ে আজকে আলোচনা করব বলে আশা করছি ইনশাআল্লাহুল আজিজ। এতে আমাদের ছাত্রদের বেশি সুবিধা হবে বলে আমরা মনে করি। তাতে থাকবে সুন্দর করে অজু করা, তাতে থাকবে অজুর ফজিলত, তাতে থাকবে অপ্রয়োজনীয়ভাবে পানি খরচ না করা। এমনিতেই ট্যাপ ছেড়ে রাখা বা জোরে ছেড়ে রাখা তা জায়েজ নয়, পানি অপচয় করা নিষেধ। পবিত্রতা নিয়ে আলোচনাতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাত, পৃথিবীর মানুষ যখন তোমরা সালাত আদায়ের ইচ্ছা পোষণ করবে, ফাগসিলু ওজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, তখন তোমরা মুখমণ্ডল ও হাত দ্বয় কনুই পর্যন্ত ধুয়ে নাও। এটা আল্লাহর আদেশ। মুখ এবং হাত কনুই পর্যন্ত ধুয়ে নিতে হবে। অমসাহু বেরুউসিকুম, আর তোমরা মাথা মাসা করো। ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, আর পা ধুয়ে নাও টাকনু পর্যন্ত। আল্লাহ তাআলা অত্র আয়াতে অজুর আদেশ করো তো হাত কনুই পর্যন্ত অজুর ধারাবাহিক নিয়মে ধুয়ে নিতে আদেশ করেছেন, আর পায়ের টাকনু পর্যন্ত অজুর স্বাভাবিক নিয়মে ধুয়ে নেওয়ার জন্য আদেশ করেছেন, মাথা মাসা করার জন্য আদেশ করেছেন। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়াইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, তোমরা যদি কারণবশত অপবিত্র হয়ে থাকো তাহলে তোমরা পবিত্র হয়ে যাও, পবিত্রতা অর্জন করো। ওয়াইন কুনতুম মারদা আও আলা সাফারিন আও জা আহাদুম মিনকুম মিনাল গায়েত আও লামাস্তুমুন নিসা, এছাড়াও যদি তোমরা অসুস্থ হও, এছাড়াও যদি তোমরা সফরে থাকো, এছাড়াও যদি তোমরা পেশাব পায়খানার প্রয়োজনীয় কাজ সেরে আসো, এছাড়াও যদি তোমরা পারিবারিকভাবে সহবাসের কারণে গোসলের প্রয়োজন হয়, ফালাম তাজিদু মা আ, ওই সময়ে যদি তোমরা পানি না পাও, ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, তখন তোমরা পবিত্র মাটি দিয়ে অজু করে নাও, পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করে নাও। তায়াম্মুম হচ্ছে অজুর স্থানে। আমরা আমাদের বিবরণে ধারাবাহিকভাবে অজুর আলোচনা করেছি। তখন আমরা আলোচনার এক পর্যায়ে তায়াম্মুমেরও আলোচনা করেছি। তায়াম্মুমের আলোচনাতে আমরা বলেছি, মানুষ যারা বলেছে পাথর দিয়ে অন্য কিছু দিয়ে চুন দিয়ে তায়াম্মুম করা যাবে, তা আমরা নাকচ করে শুধুমাত্র মাটি বালু দিয়ে তায়াম্মুম করা যাবে এ কথা বলেছি। তায়াম্মুমে বলেছি হাত দুইটি একসাথে মাটির উপর মারতে হবে। হাত দুটি মাটি থেকে উঠিয়ে নিয়ে স্বাভাবিকভাবে হাতের তালুদ্বয় সামনে রেখে ফুঁক দিতে হবে। তারপরে হাত দুইটি মুখের উপর দিয়ে মুছে নিতে হবে। তারপর ডান হাতের তালু বাম হাতের পিঠের উপর দিয়ে এবং বাম হাতের তালু ডান হাতের পিঠের উপর দিয়ে মুছে নিতে হবে। তাহলেই হবে তায়াম্মুম। অবশ্যই তা হবে কবজির উপর দিয়ে কবজি, অবশ্যই তা কনুই পর্যন্ত নয়, অবশ্যই তা বগল পর্যন্ত নয়, অবশ্যই তা তায়াম্মুম করার জন্য দুইবার মাটির উপরে হাত মারতে হবে না। আমরা যারা ভারত, বাংলাদেশ, পাকিস্তানে শতকরা 95 জন মানুষ মাযহাব মেনে থাকি, তারাই দুইবার মাটির উপরে হাত মেরে তায়াম্মুম করি। প্রথমবারের জন্য মুখমণ্ডল আর দ্বিতীয়বারের জন্য হাতের কবজি পর্যন্ত। এভাবে আমরা তায়াম্মুম করে আসছি, যা আমরা মাযহাবি ভাই বোনদের কর্মে দেখে থাকি, যা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়। তায়াম্মুমের ব্যাপারে কথাটি আবারও স্পষ্ট করি যে, যদি মানুষের পানি দিয়ে অজু করা সম্ভব না হয়, যদি মানুষের পানি দিয়ে গোসল করা সম্ভব না হয়, যদি মানুষ পানি না পায়, তাহলে সে তায়াম্মুম করবে বলে আল্লাহ তাআলা আদেশ করেন। পদ্ধতিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেকটা মানুষ, পুরুষ নারী, তার হাত দুইটি মাটির উপরে মারবে। মাটির উপরে আঘাত করার পরে হাত দুটি মুখের সামনে নিয়ে এসে একটি ফোঁক দিবে। ফোঁক দেওয়ার পরে এটা একটা সুন্নাত, ধুলাবালি থাক আর না থাক, তারপরে হাত দুইটি মুখের উপর দিয়ে মুছে নেবে। মুখের উপর দিয়ে মুছে নেওয়া শেষ হলে ডান হাতের পেট বাম হাতের পিঠের উপরে রেখে কবজি পর্যন্ত, এবং বাম হাতের পেট ডান হাতের কবজি পিঠের উপরে রেখে মুছে নিতে হবে। এটাই হলো তায়াম্মুম। বাস, আর দুশ্চিন্তা ভোগ করতে হবে না। যতদিন পর্যন্ত পানি না পাবে মানুষ, ততদিন পর্যন্ত মাটি দিয়ে তায়াম্মুম করবে এবং তাতে সে পবিত্র হবে। যে কোনো অপবিত্রতা থেকে পবিত্রতা অর্জনের পদ্ধতি, পানি না থাকলে তায়াম্মুম। পানি নেই তখন তায়াম্মুম করবে, এটাই ঠিক। আবার পানি আছে কিন্তু অসুস্থতার কারণে তায়াম্মুম করছে না, কিন্তু অজু করবে, এটা ঠিক নয়। অজু করতে পাবে না। যখন সে পানি ব্যবহার করতে পারছে না তখন তাকে তায়াম্মুম করতে হবে, এটাই বিধান। চলেন এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজিলত গুরুত্ব হিসেবে যা বলেন। আবু মালিক আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাহুরু শাতরুল ঈমান, পবিত্রতাই হচ্ছে অর্ধেক ঈমান। কালেমা পড়ে মানুষ ঈমান আনে, কিন্তু পুরো জীবনের মানুষের পবিত্রতার মাধ্যম হচ্ছে অজু, পরিষ্কার থাকা, এটাই হচ্ছে অর্ধেক ঈমান। যদি মানুষ পরিষ্কার না থাকে, শরীর হাত পরিষ্কার না করে, কাপড় চোপড় পরিষ্কার না রাখে, তাহলে তার ঈমানে ঘাটতি আছে বা তার অর্ধেক ঈমান। এটাই কথা যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। অত্র বুখারী মুসলিমের হাদিসের প্রথম বাক্যটি এটাই যে পবিত্রতাই হচ্ছে অর্ধেক ঈমান। তারপরে তিনি বলেন, সলাত হচ্ছে আলো, সলাত বিচারের মাঠে আলো হবে, বিচারের মাঠ হবে বড় অন্ধকার এক পর্যায়ে। তারপরে তিনি বলেন, অসাবর দিয়ে ধৈর্য হচ্ছে আলো। মানুষ এখন ধৈর্যের কথা বলে, কিন্তু ধৈর্য ধারণ করা লাগে কখন বা কিভাবে তা মানুষ প্রয়োজন মনে করে না, তা মানুষ বুঝতেও চায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ধৈর্য হচ্ছে আলো। তিনি বললেন, অসাদাকাত বুরহান, দান হলো দলিল। তারপরে তিনি বললেন আল কোরআন হুজ্জাতুন লাকা ওয়া আলাইকা, কোরআন মানুষের পক্ষে হতে পারে, কোরআন মানুষের বিপক্ষেও হতে পারে। মানুষ যদি নিয়মিত কোরআন তেলাওয়াত করে তাহলে কোরআন মানুষের পক্ষে থাকবে বিচারের মাঠে। যদি মানুষ নিয়মিত কোরআন তেলাওয়াত না করে তাহলে কোরআন বিচারের মাঠে মানুষের বিপক্ষে থাকবে, যা মানুষের জন্য বড় বিপজ্জনক কারণ হয়ে দাঁড়াবে। অত্র হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ বাক্যটিও বলেছেন যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে আকাশ জমিনের ফাঁকা নেকিতে পূর্ণ হয়ে যায়। এ দিয়ে আল্লাহ তাআলাকে পবিত্র ঘোষণা করা হয়, যার কারণে এর নেকি বেশি, যার কারণে মানুষকে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলে তাসবিহ জিকির আজকার করতে বলা হয়েছে। যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, এই দুটা তাসবির নেকি বিচারের মাঠে নেকির পাল্লায় ভারী। তবে একথাও তিনি বলেছেন সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, এটা হচ্ছে সবচেয়ে আল্লাহর নিকটে পছন্দনীয় কালেমা, যা দিয়ে আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করা হয়, যা দিয়ে তার প্রশংসা করা হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বললেন, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া ওয়া ইয়ারফাউ বিহিদ দারাজাত, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলে দিব না যাতে তোমাদের পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে? আমি কি তোমাদের এমন একটা আমলের কথা বলে দিব না যাতে তোমাদের পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে? সাহাবিগণ বললেন, বালা, হ্যাঁ বলেন, সেটা কি? এমন কথা তো আমরা জানতে চাই, সেটা কি বলেন? তখন আল্লাহ রসুল বললেন, ইসবাগুল ওযু আলাল মাকারেহে, কষ্টের সময় বা শীতের দিনে ভালো করে অজু করা, প্রত্যেক অঙ্গ তিনবার করে ধৌত করার নাম হচ্ছে ভালো করে অজু করা। তারপরে কাসরাতুল খোতাইলাল মাসাজেদ, পায়ে হেঁটে মসজিদে যাওয়া, যত পথ বেশি হবে পাপ তত বেশি মিটে যাবে, মান তত বেশি বেড়ে যাবে। ওয়া ইন্তেজারুস সালাত বাদা সালাত, আর সলাতের পরে সলাতের অপেক্ষায় থাকা। জোহর পড়েছি, আসরের আজান হলেই মসজিদে যাব, আসর পড়েছি, মাগরিবের আজান হলেই মসজিদে যাব, এই অপেক্ষায় থাকা। এই তিনটি কাজে পাপ মিটে যায়, মান বেড়ে যায়। এক, ভালো করে অজু করা। দুই, পায়ে হেঁটে মসজিদে যাওয়া। তিন, সলাতের জন্য অপেক্ষা করা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্র হাদিসে একথাও বলেছেন যে এটাই হচ্ছে রেবাত বা দেশের বর্ডারে পাহারা দেওয়া বা ভালো কাজের উপরে প্রহরী হিসেবে প্রস্তুত থাকা বা শত্রুকে ঠেকানোর জন্য প্রস্তুত থাকা, যা দিয়ে সহজেই জান্নাত পাওয়া যাবে।